আজকে আমরা সপ্তম শ্রেণীর ভূগোলের যে জল দূষণ অধ্যায়টি রয়েছে সেখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্ন উত্তরগুলি নিয়ে আজকে আলোচনা করব। তো চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, জল দূষণ কাকে বলে? এর উত্তর হলো, জলে বিভিন্ন অবাঞ্ছিত রাসায়নিক ও জৈব পদার্থ, ক্ষতিকারক জীবাণু মিশে জল যখন মানুষ ও অন্যান্য প্রাণীর ব্যবহারের অযোগ্য হয়ে গেলে এবং বিভিন্ন জলজ উদ্ভিদ ও প্রাণীর বসবাসের অনুপযুক্ত হয়ে পড়লে তাকে জল দূষণ বলে। তারপর রয়েছে, জল দূষণের ফলে মানুষের শরীরে কোন কোন রোগ দেখা যায়? এর উত্তর হলো, জল দূষণের ফলে মানুষের শরীরে কলেরা, আমাশয়, জন্ডিস, আন্ত্রিক, টাইফয়েড, পোলিও প্রভৃতি রোগ হয়ে থাকে। তারপর রয়েছে, পৃথিবীর মোট জলের কত শতাংশ সমুদ্রের জল? এর উত্তর হলো 97 ভাগ। তারপর রয়েছে, পৃথিবীতে স্বাদু জলের পরিমাণ কত? এর উত্তর হলো 3%। তারপর রয়েছে, জলের কোন দূষণের ফলে মিনামাটা রোগ হয়? না পারদ দূষণের ফলে। তারপর রয়েছে, ইউট্রোফিকেশন কি? এর উত্তর হলো, জমিতে ব্যবহৃত সার বৃষ্টির জলের মাধ্যমে বা সাবান ও ডিটারজেন্টের ফসফেট মিশ্রিত জল পুকুরে গিয়ে মিশলে জলে পুষ্টিমৌলের পরিমাণ বেড়ে যায় বলে, যার ফলে আগাছা, শৈবাল ও কচুরিপানার পরিমাণ অস্বাভাবিকভাবে বেড়ে যায়, ফলে জলে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ হ্রাস পায় বলে প্রচুর মাছ ও জলজ প্রাণী মারা যায়, একে ইউট্রোফিকেশন বলে। তারপর রয়েছে, পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় জলে আর্সেনিক পাওয়া যায়? এর উত্তর হলো পশ্চিমবঙ্গের মালদা, নদিয়া, হুগলি, হাওড়া, বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলার মাটিতে জলের নিচে জল রয়েছে সে জলে বেশি মাত্রায় কিন্তু আর্সেনিক পাওয়া যায়। তারপর রয়েছে 8 নম্বর, ব্ল্যাকফুট বিধি কি? এর উত্তর হলো, অনেক দিন ধরে আর্সেনিক মিশ্রিত জল পান করার ফলে হাতের চেটো ও পায়ের তলায় যে কালো কালো ক্ষত হয় তাকে ব্ল্যাকফুট ব্যাধি বলে। তারপর রয়েছে 9 নম্বর, জলের ফ্লোরাইড দূষণের ফলে কোন রোগ হয়? এর উত্তর হলো ফ্লুরোসিস। তারপর রয়েছে, জলের ক্যাডমিয়াম দূষণের ফলে কোন অসুখ হয়? এর উত্তর হলো ইতাই ইতাই। নেক্সট রয়েছে 11 নম্বর, কোন রাসায়নিক জলের জীবাণু নষ্ট করতে সাহায্য করে? এর উত্তর হলো নির্দিষ্ট পরিমাণ ক্লোরিন। তারপরে রয়েছে, জলকে জীবাণুমুক্ত করতে কত ডিগ্রি উষ্ণতায় কত সময় ফোটানো উচিত? এর উত্তর হলো 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 10 মিনিট ফোটালেই জলের বেশিরভাগ জীবাণু নষ্ট হয়ে যায়। নেক্সট রয়েছে, জল দূষণ প্রতিরোধের উপায়গুলি লেখো।
জল দূষণ নিয়ন্ত্রণের উপায়গুলি প্রথমে রয়েছে জলে নোংরা আবর্জনা ফেলা, কাপড় কাচা, গরু মোষ স্নান করা বন্ধ করতে হবে। খয়ের দাগে রয়েছে চাষের ক্ষেত্রে অতিরিক্ত কীটনাশক ব্যবহার করা যাবে না। গ নম্বর রয়েছে শহর কলকারখানার দূষিত জল পরিশোধন করে তারপর নদী সমুদ্রে ফেলা উচিত। ঘ রয়েছে বিদ্যুৎ কেন্দ্রগুলির উত্তপ্ত জল ঠান্ডা করে তারপর নদী সমুদ্রে ফেলতে হবে। ঙ নম্বর রয়েছে সর্বোপরি সাধারণ মানুষকে সচেতন করে জলের অপচয় বন্ধ করতে হবে। এগুলি কিন্তু তোমরা লাইন বাই লাইন মানে পয়েন্টগুলো পরপর হিসাবে লিখলে আরো বেশি সুন্দর মনে হবে। প্রথমে কয়ের দাগে, তার নিচে খ, তারপর গো, তারপর ঘ, তারপরে উ হয়েছে। নেক্সট রয়েছে জল দূষণের কারণগুলি লেখো। জল দূষণের যে কারণ রয়েছে, প্রথম কারণ রয়েছে আমাদের শিল্প কলকারখানা। বড় শিল্প কারখানাগুলি থেকে নির্গত জলে প্রচুর দূষিত পদার্থ মিশে থাকে, যা সরাসরি জলাশয়ে ফেলা হয় বলে জল দূষিত হয়। পরের পয়েন্ট রয়েছে গৃহস্থালী। গৃহস্থালীর অবশিষ্ট জিনিসপত্র, নোংরা আবর্জনা, নোংরা জল প্রভৃতি পার্শ্ববর্তী পুকুর বা অন্যান্য জলাশয়ে ফেলার ফলে জল দূষিত হয়। নেক্সট রয়েছে গোয়ের দাগে কৃষিক্ষেত্র। কৃষিকাজে ব্যবহৃত প্রচুর পরিমাণে রাসায়নিক সার, কীটনাশক, আগাছানাশক প্রভৃতি বৃষ্টির জলে ধুয়ে নিকটবর্তী জলাশয়ে মিশে জলকে দূষিত করে। তারপর রয়েছে যে এছাড়া এইগুলি ভৌমজলে প্রবেশ করে ভৌমজলকেও দূষিত করে। পরের পয়েন্ট রয়েছে খনিজ তেল। অনেক সময় তেল বহনকারী ট্যাঙ্কগুলি থেকে বিভিন্ন কারণে প্রচুর তেল সমুদ্র জলে পড়ে বিস্তীর্ণ অঞ্চলে জলকে দূষিত করে। তারপর রয়েছে পয়েন্ট তাপীয় দূষণ। বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্রগুলি থেকে উত্তপ্ত গরম জলকে ঠান্ডা না করেই নদীতে ফেলে দেওয়া হয় বলে সেই উত্তপ্ত জলের সংস্পর্শে এসে প্রচুর জলজীব মারা যায় ও জল দূষিত হয়। তারপর রয়েছে মাটি দূষণ কাকে বলে? এর উত্তর হলো মাটিতে বিভিন্ন রকম দূষিত পদার্থ মিশ্রণজনিত কারণে মাটির উর্বরতা শক্তি ও গুণমান হ্রাস পেলে তাকে মাটি দূষণ বলে। মাটি দূষণের কারণ কি? এর উত্তর হলো জনসংখ্যার অত্যাধিক বৃদ্ধি মাটি দূষণের অন্যতম প্রধান কারণ। নিম্নলিখিত যে কারণগুলি রয়েছে মাটি দূষণের, প্রথম পয়েন্ট রয়েছে নগরায়ন। বর্ধিত মানুষের বাসস্থানের যোগান দেওয়ার জন্য প্রচুর পরিমাণে বৃক্ষচ্ছেদন করা হচ্ছে, যার ফলে মৃত্তিকা ক্ষয়ের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, যা মাটির গুণমান হ্রাস এর অন্যতম প্রধান কারণ। ক্ষয়ের দিকে পয়েন্ট রয়েছে কৃষিকাজ। প্রচুর পরিমাণ জনসংখ্যার খাদ্যের চাহিদা মেটাতে কৃষি জমিতে অনেক বেশি পরিমাণে রাসায়নিক সার, কীটনাশক ব্যবহার করা হচ্ছে, যা মাটি দূষণের প্রধান কারণ। গয়ের দাগে রয়েছে শিল্প কলকারখানা। শিল্প কারখানার দূষিত বর্জ্য পদার্থগুলি পরিশোধন না করেই যেখানে সেখানে ফেলার পরে মাটি দূষিত হচ্ছে। গৃহস্থালির বাড়ির ব্যবহৃত পলিথিন, প্লাস্টিক, হাসপাতালের আবর্জনা, মলমূত্র প্রভৃতি কারণে মাটি দূষিত হয়। দাগে রয়েছে বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্রগুলির বিষাক্ত পদার্থ দ্বারা মাটি দূষণ ঘটে। তারপর রয়েছে 17 নম্বর, ভারতের ভোপাল গ্যাস দুর্ঘটনা কত সালে হয়েছিল না 1984। আর সেখান থেকে যে গ্যাসটা বার হয়েছিল তার নাম হচ্ছে MIC, MIC, methyl isocyanate. তারপর রয়েছে ইউক্রেনের চারনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কত সালে হয়েছিল? উত্তর হচ্ছে 1986 সালে। তো এই হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর যে জলদূষণ অধ্যায়টি রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন উত্তর।